আজকে হচ্ছে এই অর্থনৈতিক শুমারি দুই হাজার তেইশের একটি প্রতিষ্ঠান অর্থাৎ একটি মুদি দোকান লিস্টিং কীভাবে করবেন সেই ভিডিওটা নিয়ে আজকে হাজির হয়েছি। প্রথমে আমরা হচ্ছে ইউনিটের ক্রমিক নং, ক্রমিক নম্বরটা অটোমেটিকলি এখানে আসবে, উঠে যাবে। তারপরে সিলেক্ট করবেন প্রতিষ্ঠান। <clears throat> যদি প্রতিষ্ঠানটি স্থায়ী হয়, মুদি দোকান সাধারণত স্থায়ী হয়, কারণ অস্থায়ী মুদি দোকান কখনো হয় না। বাজারে বা আশেপাশে এলাকার গ্রামের ভিতরে যেটা থাকে সেটা হলো স্থায়ী হয়, তাহলে স্থায়ীতে ক্লিক করবেন। তারপরে অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন, মুদি দোকান অবশ্যই সেবা, আর অবশ্যই সে শিল্পের মধ্যে পড়বে না। ইউনিটের মালিকানা অবশ্যই ব্যক্তিগত বা একক মালিকানা হয়। তারপরে অংশীদার থাকলে অংশীদার দিবেন। ইউনিটের নাম, যেখানে আপনি একটা দোকানের নাম আছে, যেমন Messrs Rafiq house, store house, তারপরে থাকতে পারে যে মেসার্স মা হল, এরকম থাকতে পারে, অথবা রহিম ফার্মেসি, এগুলো থাকতে পারে। ওই দোকানের যে নাম সেটা দিয়ে দেবেন। আমি দিচ্ছি রিফাত স্টোর, দোকানের একটা ছোট্ট একটা নাম যে রিফাত স্টোর। যদি চায়ের দোকান হয় লিখবেন রিফাত টি স্টল, তারপরে রিফাত কফি হাউস, এভাবে নাম লিখে দিবেন। বাড়ি বা মার্কেটের নাম। এখন যদি সেটা বাজারের দোকানে হয় তাহলে আপনি যদি ধরেন সেটা হলো যদি একটা বাজারের মাধ্যমে হয়, যেমন ধরেন ধরেন যে হচ্ছে পাকুল্লা বাজার, তাহলে তখন আমি এখানে লিখে দিবেন যে পাকুল্লা বাজার, এই যে আপনার বাড়ি বা মার্কেটের নাম। এখানে বাজারে হলে পাকুল্লা বাজার লিখবেন, মানে যে বাজারে অবস্থিত সে বাজার নামটা লিখে দিবেন, সহজে যাবে। আর যদি বাজারে অবস্থিত না থাকে তাহলে এটা কোন পাড়ায় অবস্থিত এলাকায় সেই পাড়ার নামটা লিখে দিবেন। সেটাও যদি না থাকে তাহলে সেটার কোন লোকেশনের মধ্যে পড়ছে, অর্থাৎ কোন পাড়ার মধ্যে পড়ছে।
Action.
তারপর হচ্ছে হোল্ডিং বা বাড়ি বা অ্যাপার্টমেন্ট নাম্বার। এটা হলো শহরের ক্ষেত্রে হোল্ডিং, বাড়ি বা অ্যাপার্টমেন্ট নাম্বার থাকে, শহরের ক্ষেত্রে ওই নাম্বারগুলো আপনি দিয়ে দিবেন, হোল্ডিং নাম্বার, অ্যাপার্টমেন্ট নাম্বার। আর যদি গ্রাম এলাকার ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আপনার পুরা ঠিকানা, অর্থাৎ সেটা গ্রামের কোন পাড়ার মধ্যে পড়ছে, কোন রাস্তার সাথে পড়ছে সেটা লিখে দিবেন এখানে। যেমন আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা লিখে দিই। তারপর টেলিফোন বা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে ইউনিট প্রধানের লিঙ্গ। এখন দোকানের যে যদি পুরুষ হয় তাহলে পুরুষ লিখবেন, আর দোকানটা যদি মহিলা হয় তাহলে মহিলা লিখ মহিলা ক্লিক করবেন। প্রধানের বয়স, মানে যে পুরুষ থাকবে দোকানের যে প্রধান, যে দায়িত্বরত আছে তার বয়সটা পূর্ণ সংখ্যায় দিয়ে দিবেন। ইউনিট প্রধান সর্বোচ্চ শিক্ষা, সে কোন পর্যন্ত পাশ করছে সেটা এখানে ক্লিক করে এখানে শিক্ষা এটা ক্লিক করে দিয়ে দিবেন। তারপর ইউনিট কত সালে হচ্ছে আরম্ভ হয়েছে, কত সালে এই দোকানটা শুরু করছে সে, সেই দোকানের সালটা এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর হলো এটি হলো অবশ্যই একক ইউনিট, কারণ এটি কোনো শাখা নাই, দোকানের একটা দোকানের তার কোনো শাখা থাকে না।
ইউনিট নিবন্ধিত কিনা, ইউনিটি হচ্ছে বিভিন্ন দোকান হচ্ছে নিবন্ধিত থাকে, যেমন হচ্ছে ট্রেড লাইসেন্স থাকে, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে লাই ই থাকে, লাইসেন্স থাকে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের লাইসেন্স থাকে, বিজনেস লাইসেন্স থাকে। এখন যে লাইসেন্স আছে এখানে আপনি যদি লাইসেন্স থাকে তাহলে দিবেন নিবন্ধিত কিনা, হ্যাঁ দিবেন, আর যদি না থাকে তাহলে ডাইরেক্ট না দিয়ে দেবেন। না দিলে পর আর এই অপশনগুলো আসবে না। আর যদি হ্যাঁ দেন তাহলে আপনার হচ্ছে নিচে এই অপশনগুলো আসবে। যেমন একটা দোকান ধরেন, সাধারণত বাজারে যে দোকানগুলো থাকে এগুলো ইউনিয়ন পরিষদ থেকে লাইসেন্স একটা লাইসেন্স নিয়ে রাখে, এর জন্য আপনি নিবন্ধনের ক্ষেত্রে এখানে হ্যাঁ দিবেন। তারপর এখানে নিবন্ধন কোথায় সেটা নিবন্ধিত হলে তাহলে সেটা ইউনিয়ন পরিষদ নিবন্ধিত, তাহলে ইউনিয়ন পরিষদ এখানে ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে ইউনিয়নের জনবল, জনবল পুরুষ কয়জন, ওই দোকানে পুরুষ কয়জন বসে, মহিলা কয়জন বসে, সেটাই যেখানে পুরুষ ওয়ান দিলাম, আমি মহিলা ওয়ান মহিলা ওয়ান দিছি, মানে দুইজনে মিলে চালায়, তাহলে ওয়ান ওয়ান তাহলে দুইজন। তাহলে এখানে আমরা যে দুইজন দিছি তাহলে নিচে এই যে এই পয়েন্টেও আমাকে এই দুইজনই দিতে হবে। যেমন এখানে বলছে যে জনবলের প্রকারভেদ, দক্ষতা লেভেল, দক্ষ, অদক্ষ, আধা দক্ষ। এখন তাহলে দক্ষ অবশ্যই দোকানদার যেহেতু তার দোকান পরিচালনা করে তারা তো আর অদক্ষ হইতে পারে না, অদক্ষ হলে তার দোকান চালাইতে পারবে না। তাহলে দক্ষ এখানে পুরুষ একজন দক্ষ, মহিলা একজন দক্ষ। উপরের যে দুইজন দিলে নিচেও দুইজনের সাথে মিল দেখাইতে হবে, আর যদি না মিলে তখন এখানে লাল দাগ দেখাবে, মানে লাল লেখা আসবে, আর আপনি নিজে বুঝতে পারবেন যে উপরেরটার সাথে নিচেরটা মিলে নাই। প্রতিবন্ধী আছে কিনা, যদি দোকানদারকে প্রতিবন্ধী থাকে হ্যাঁ দিবেন, না থাকলে নাই। তারপরে এলো বিদেশি জনবল আছে কিনা, দোকানে তো আমাদের বিদেশি কেউ কর্মরত থাকে না, না। ইউনিটের প্রধান কর্ম অর্থনৈতিক কর্মকাণ্ডের বিবরণ, এখন দোকানে কি কি পণ্য বিক্রি হয় সেটা বিবরণটা দেবেন। ধরেন প্রথমে লিখবেন এটি একটি মুদি দোকান, এই যে আমি লিখছি এটি একটি মুদি দোকান, এখানে খাতা কলম পেঁয়াজ মরিচ তেল বিক্রি করা হয়। মানে মুদি দোকানে কি কি বিক্রি করা হয় এখানে আপনি কয়টা আইটেম লিখে দিলেন, যে এটি একটি মুদি দোকান, এখানে বিস্কুট, চানাচুর, বাদাম, চকলেট ইত্যাদি বিক্রয় করা হয়, এটা লিখে দিবেন, মানে ওই দোকানের বিবরণটা। কোড নাম্বার এটা অটোমেটিক নিয়ে নেবে, দরকার নাই। তারপর এখানে সেবার বিবরণটা দিবেন, যে এখানে এলো, এখানে অবশ্য পাঁচ অক্ষরে চাই, যদি অক্ষর কম হয়ে যায় তখন এইভাবে আপনি লিখে দিবেন যে বিস্কুট বিক্রি করা হয়, তেল বিক্রি করা হয়, কাগজ বিক্রি করা হয়, খাতা বিক্রি করা হয়, এটা আপনি এইভাবে লিখে দেবেন। মানে কী কী বিক্রি করা হয় এই আইটেমগুলো, একটা লিখলেও হবে, দুইটা লিখলেও হবে, এখন চারটা অপশন আছে, চারটা লিখলেও হবে, সমস্যা নেই। তারপর হলো সেবার ক্ষেত্রে প্রযোজ্য, ওই দোকানের কতটুকু কত টাকার মালিক ই আছে, সম্পদ আছে, তখন আমি লিখছি যে এক থেকে দশ লক্ষ টাকার মধ্যে আছে। মূলধনের প্রধান উৎস, ধরেন আমি এই একটা দোকান শুরু করলাম, দোকানের পাঁচ লাখ টাকা আমি লোন নিলাম এনজিও থেকে, তাহলে মূলধনটাই আমার হলো এনজিও থেকে লোন লোন নিচ্ছি, মানে বাইরে থেকে নিই নাই, তাহলে আমি এনজিও দিলাম। আর যদি সুদে নেই সুদে নিব, সমিতি থেকে নিলে সমিতি লিখবো, অনুদান নিলে অনুদান লিখবো, তাহলে এটা এই অপশনগুলো ক্লিক করবো। তারপর হলো ইউনিটের বর্তমান মূলধনের পরিমাণ, তার মানে বর্তমান কত টাকার মাল আমার এখানে আছে। আমি হলো দেড় লক্ষ টাকার মাল সেটা শুনতে পারছি যে দেড় লক্ষ টাকার মাল আছে, তাহলে এখানে আমি দেড় লক্ষ টাকা তার মূলধন দিয়ে দিছি। তাহলে এখন ইউনিটের ঋণের পরিমাণ, সে হলো বর্তমানে সে দোকান বিভিন্ন ধরনের লস প্রজেক্টে যে সে এখন টোটাল দুই লক্ষ টাকা ঋণ হয়ে গেছে। এখন ধরেন এখানে সে দুই লক্ষ ঋণ হয়েছে বিধায় আমি দুই লাখ দিয়ে দিছি। এখন ধরেন সে পঞ্চাশ হাজার টাকা ঋণ থাকতে থাকতে পারে, দশ হাজার টাকা ঋণ থাকতে পারে, তাহলে সেখানে আমি দশ হাজার টাকা লিখে দিব। তারপর হলো ইউনিটে বর্তমান প্রবাসী বাংলাদেশি বিনিয়োগ আছে কিনা, অর্থাৎ পরিবারের কেউ বিদেশ থাকে, বিদেশ থেকে আলাদাভাবে সে দোকানে বিনিয়োগ করছে কিনা, না, সাধারণত এটা করে না। বর্তমানে বিদেশি বিনিয়োগ আছে কি না। তারপরে বিদ্যুৎ সুবিধা, অবশ্যই দোকানে তো অবশ্যই আপনার বিদ্যুৎ লাইন থাকে, জাতীয় গ্রিড দিয়ে দিবেন। আর তারপর হলো হিসাবের ব্যবস্থা, দোকানের হিসাবের প্রতি খাতার মধ্যে প্রতিদিনের হিসাব প্রতিদিন করে, এর জন্য দৈনিক লিখলাম। তারপর হচ্ছে বেতন বা মজুরি। এখন ধরেন আমি দোকানদার, আমি দোকান চালাই, আমার এই দোকান, তাহলে আমার তো আর আমি এখান থেকে বেতন নিব না আমি এখানে, সেক্ষেত্রে আমার কি হবে, প্রযোজ্য হবে। এখন আমি যদি একজন মজুরি খাটাই, শ্রমিক খাটাই পাঁচজন সাতজন, তাহলে ওই পাঁচজন সাতজন বেতন দিতে হবে, তখন আমি এখানে বেতনের ক্ষেত্রে এলো এই মাসিক এখানে ক্লিক করব। আর আমি নিজেই দোকানদার, আমি নিজেই মালিক, তাহলে আমি এখানে আমি তো বেতন কেন নিব, তাহলে প্রযোজ্য না দিব। তারপরে কি দ্রব্যটা আমি কীভাবে বিক্রি করি, পাইকারি না খুচরা, তাহলে আমি অবশ্যই খুচরা বিক্রি করি। আর যদি আমি পাইকারি বিক্রি করি তাহলে পাইকারি খুচরা এই যেখানে উভয় প্রযোজ্যতে ক্লিক করব, যাতে আমি পাইকারি বিক্রি করি খুচরাও বিক্রি করি, এটাই লিখে দিব। আর যদি শুধু পাইকারি হয় তাহলে শুধু পাইকারিতে ক্লিক করব, আর যদি কোনোটাই না হয় তাহলে প্রযোজ্য নয় দিব। ই কমার্স বা অনলাইন আছে কিনা, অবশ্যই না, দোকানে এগুলো থাকে না মুদি দোকানে। ইন্স্যুরেন্স আছে কিনা, করে না, না। গবেষণা এগুলো থাকে না। তারপর হচ্ছে অগ্নি নির্বাপক, এগুলো মুদি দোকান এগুলো থাকে না। বর্জ্য ব্যবস্থাপনা অনেক জায়গায় থাকে, থাকে না, থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে নাই। তারপর হলো পরিবেশ ছাড়পত্র আছে কিনা, এটা থাকে না, না দিবেন, থাকলে দিবেন। ফায়ার সার্ভিস ছাড়পত্র এটাও থাকে না, না। তারপরে টয়লেটের ব্যবস্থা এটা থাকে না, একটা দোকানে সাধারণত টয়লেটের ব্যবস্থা থাকে না, গ্রাম এলাকায় যে একটা দোকান, ডে কেয়ার না, তার পরিবহন ব্যবস্থা না, থাকে না। নিরাপত্তা ব্যবস্থা এটাও থাকে না, স্বাস্থ্যসেবা <clears throat> এটাও থাকে না। টিআই টিন নাম্বার যদি টিআইএন যদি থাকে তাহলে আপনি হ্যাঁ দিবেন, আর যদি না থাকে নাই দিবেন। তারপরে ভ্যাট ট্যাক্স যদি এলো মূল্য সংযোজন কর, যেমন যেমন যে বড় বড় যে দোকানগুলো আছে শহরের ক্ষেত্রে, ইজি ফ্যাশন, এই যে বড় বড় যে শোরুমগুলো আছে এগুলাতে ওরা ভ্যাট ট্যাক্স দেয়, এগুলাতে ওদের টিন নাম্বার থাকে, তাহলে এখানে আপনি টিন নাম্বার দিয়ে দিবেন, হ্যাঁ দিয়ে দিবেন। তারপরে এলো বিজনেস নাম্বার, এটা সাধারণত থাকে না, এটাও না দিয়ে দিবেন। তারপরে তার মোট আয় কত, সে হলো এই তেইশ চব্বিশ অর্থ বছরে সেই পণ্য বিক্রি করে কত টাকার পণ্য সে বিক্রি করে সেখানে লিখে দিবেন, লিখে দিলাম যে এক লক্ষ টাকা দিয়ে দিছি আমি। তারপর তেইশ চব্বিশ অর্থ বছর ব্যয় কত তার, সে তার পঞ্চাশ হাজার টাকা ব্যয় আছে, যেমন কারেন্ট বিল আছে, তার হচ্ছে হলো আদার্স খরচ আছে, আসবাবপত্র নতুন করে কেনা লাগে, তার দোকান ভাড়া আছে, মানে বিভিন্ন ধরনের কিছু দেওয়া লাগে, এগুলা সব মিলে আনুষঙ্গিক সব মিলে তার এত টাকা খরচ হয়।
তারপর হচ্ছে এই কোনো সমস্যা আছে কিনা। এখন যদি সমস্যা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি সমস্যা থাকে কি সমস্যা আছে সেটা যদি দোকানের অবস্থা যদি শক্ত বিল্ডিং বা ভালো ঘর না থাকে তাহলে অবকাঠামোর সমস্যা দিবেন। আর যদি মূলধনের সমস্যা থাকে তাহলে লিখবেন পর্যাপ্ত মূলধনের অভাব। আর যা সমস্যা আছে এখানে যেটা আছে সেটা ক্লিক করবেন, না থাকলেও নাই। তারপরে এখানে ক্লিক করবেন এগিয়ে যান, এগিয়ে যান ক্লিক করার পরে তারপর এখানে অপশন আসবে সেভ করুন অথবা এলো এই সংশোধন করুন। তাহলে আমি কি করব, সেভ করব অথবা সেভ করেও জমা দিতে পারবো, সেটা আমার ইচ্ছা। সেভ করলেও অটোমেটিক নিয়ে নিব, সেভ করে জমা দিলেও সেটা অটোমেটিক নিয়ে নিব। তাহলে আমি এখানে সেভ করে দিয়ে দিলাম। তাহলে আমি এখন কি ড্যাশবোর্ডে চলে গেলাম, আমার এটা সেভ হয়ে গেল। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।